সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে রাজকীয় গাড়িটা আমরা প্রেজেন্ট করতে যাচ্ছি, এই গাড়িটা হচ্ছিল নিশান এক্সট্রাইল। আর আমাদের ভিডিওর সাথে আছে হচ্ছিল আমাদের সোহান। সোহান, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি চমক নিয়ে আসছো?
আজকে ভাই 2019 মডেলের নিশান এক্সট্রেইল নিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা, 2019 মডেলের নিশান এক্সট্রাইল। ভাইয়া, এটার ভিতরে কি সানরুফ মনরুফ আছে?
জি, সানরুফ মুনরুফ পাবেন না, কিন্তু এটা কিন্তু এক্সট্রিমার প্যাকেজ, মানে তিনটা প্যাকেজের মধ্যে এটা মধ্যম প্যাকেজ, সেকেন্ড প্যাকেজ আর কি।
আচ্ছা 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 আচ্ছা, নিশান এক্সট্রাইলের ভিতরে মধ্যম প্যাকেজ আর কি, এক্সট্রিমার প্যাকেজ।
জি,
এটার ভিতরে সানরুফ মনরুফ বাদ দিয়ে আমি যতটুকু জানি যে সবকিছু থাকবে আর কি।
অল ব্যাকডালা অটো, প্লাস আপনার 360 ক্যামেরা পাবেন, ফুল নিকেল ফিনিশ পাবেন।
জি, আচ্ছা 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 আচ্ছা, তো গাড়িটার ফ্রন্ট সাইডের লুক থেকে যদি আমাদের একটু বলো।
এবং কি এই পাশে কি ফ্রন্ট সাইডের লুক থেকে ভাইয়া নিউ শেপে যেহেতু গাড়িটা আছে, কি পরিমাণ সুন্দর লাগতেছে গাড়িটা, এবং যেহেতু মডেলিস্টা বডি কিটের সাথে আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এই গাড়িটা ভিউয়ার্স, আমি গোপন সূত্রে জানছি, মানে সোহানের কাছ থেকে যতটুকু সোহানে আমাকে বলছে যে এই গাড়িটা হচ্ছে হলো মাত্র 7 মাস ব্যবহার করা হয়েছে।
জি ভাইয়া, একবারে 24-এর লাস্টের রেজিস্ট্রেশন ভাইয়া গাড়িটার, 24-এর অক্টোবরে সম্ভবত।
একদম অনেস্ট কথা তো ভাইয়া। আচ্ছা, 24-এর কততে রেজিস্ট্রেশন ভাইয়া? অক্টোবর মাসের রেজিস্ট্রেশন।
জি,
তাহলে তো ভাই ওইরকম ভাবে গাড়িটা ইউজ হয় নাই।
ইউজই হয় নাই। জি, আর এই গাড়িটার ফার্স্ট অফ অল আমরা যদি হেডলাইটটা দেখি, এখানে কিন্তু একটা অ্যাগ্রেসিভ ডাবল ব্যারেল প্রজেকশন হেডলাইট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন ডাবল ব্যারেল পজিশন হেডলাইট, সুন্দর একটা ডিআরএল এবং কি সাথে চারটা সেন্সর আমি গাড়ির ভিতরে দেখতে পারতেছি।
জি জি, প্রত্যেকটা সেন্সর আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ, এবং ফগ লাইটটাও দেখেন কি সুন্দর করছে এই শেপে।
চারটা সেন্সরই তো অ্যাক্টিভ ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফ্রন্ট সাইডের যদি একটা ভাবই আলাদা, মানে হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা কি জানেন, এখনো কিন্তু ইয়াটাই আসে নাই, মানে মেইন যে নাম্বার প্লেট সেটাই আসে নাই।
নাম্বার প্লেটটাই হয় নাই, সেক্ষেত্রে নাম্বার প্লেটটা এসে যাবে ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে।
জি ইনশাআল্লাহ।
আর এই পাশ থেকে যদি দেখেন প্রত্যেকটা লাইট থেকে শুরু করে প্রত্যেকটা ফগ লাইট এই সেই গাড়িটার সাথে আসছে। আর এইগুলা কি লাগানো ছিল আগে থেকে? এই যে যেটা আচ্ছা ইনস্টল করা হয়েছে পরবর্তীতে, আচ্ছা সৌন্দর্যের জন্য আর কি।
না ভাইয়া, এগুলা ইনস্টল করা আছে। জি, এরা ইনস্টল, জি জি
চাকার যে কন্ডিশন আছে, আমরা কি 6 মাস 1 বছর ব্যবহার করতে পারবো?
জি ভাইয়া দেখছেন, মানে অ্যালুমিনিয়াম মানে যে রিমটা এখনো কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনে আছে। আসলে আপনি যখন আসবেন তখন দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে।
আচ্ছা আচ্ছা, কি করেন সামনে পিছনে গ্লাসটা ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, এবং ক্রস ওভার ভিউটা দেখেন ভাই, জাস্ট মানে নতুনের মতো, আর ভিতরে নতুনের গন্ধটা এখনো যায়নি।
হ্যাঁ, এখন যদি আমরা একটু ফ্রন্ট সাইডের ইন্টেরিয়রটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন যে লেদার ইন্টেরিয়র সিট, তারপর হচ্ছে হলো এক্সট্রিমার প্যাকেজ যেহেতু এটা ভিতরে ফোর হুইল ড্রাইভ থাকবে না, বাট সিট হিটার থাকবে, তিনটা সিট হিটার।
জি
আর এই পাশ থেকে মাল্টি ফাংশন ক্রুজ কন্ট্রোল, তারপরে নিশান এক্সট্রাইলের যে অ্যান্ড্রয়েড মনিটরটা থাকে ওইটাও এখনো পর্যন্ত গাড়ির সাথে স্টকটা অ্যাভেলেবেল আছে, দেখতে পারতেছি আমরা। আর এই পাশ থেকে যে এই যে পাতানিটা ভাইয়া, এটা কি লাগানো ছিল না লাগানো হয়েছে পরবর্তীতে?
না ভাইয়া, এটা ছিল ইনবিল্ট ছিল। জি
আচ্ছা, ইনবিল্ট ছিল। তারপর হচ্ছে রূপপাটটা ভাইয়া।
জি, রূপবারটাও কিছু গাড়ির সাথে আসে, আবার কিছু গাড়ির সাথে আসে না, এটার সাথে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে স্টকটা আসছে একদম।
জি
এই যে হচ্ছে হলো নিশান এক্সট্রাইলের 2019 মডেলের, এই যে দেখেন ডাবল ভেন্টের এসি, তারপর হচ্ছে হলো পিছনের ইন্টেরিয়র। এটার সাথে তো কোনো সিট কভার ইনস্টল করা হয় না ভাইয়া?
না, সিট ভাই গাড়িটা চলছে মাত্র 7 মাস ভাই, আসলে কি করতে পারছে এই গাড়িটা আপনি বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালার থেকে শুরু করে এই পাশে আসো সোহান, একটু গাড়িটা দেখেন ভিউয়ার্স কতটুকু সুন্দর, একদম অনেস্টলি বলতেছি গাড়িটা একদম অলমোস্ট মানে নতুন কেনা চিন্তা ভাবনা থাকলে পরেও আপনার ইনশাল্লাহ এই গাড়িটা নিলে পরে কমপক্ষে 8 লক্ষ টাকার মতো সেভ হবে আর কি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন আমাদেরকে একটু ব্যাংক টকটা যেহেতু পাওয়ার একটু উঠায় দেখাও একটু।
এই যে একটা ক্লিক করলাম, হইলো না, একটা ক্লিক করলাম, এবার ঠিক জায়গায় ক্লিক করছি, এবার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন পিছনে সুন্দর একটা ব্যাক মিরর লাইট আছে, তারপর হচ্ছে এই হচ্ছে সিলিং এর কন্ডিশন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ফ্রেশ। এই পাশের কোনা কোনা সাইড থেকে শুরু করে আপনারা ভিডিওতে আসলে ওইভাবে দেখানো যায় না, তারপরেও ফিজিক্যালি আসেন দেখেন।
আর ভাই আপনি খুলছেন ভাই অটো, আবার লাগাবেন কি হাত দিয়ে?
আচ্ছা
না লাগাবেন অটোই।
আচ্ছা, অটোই লেগে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে হলো গাড়িটার কন্ডিশন।
জি,
আর ঢাকা মেট্রো ঘ 144481 হাইব্রিড ইউনিট।
আর যেহেতু হাইব্রিড ইউনিট ভাই, জি, এই জন্য মাইলেজটা আলহামদুলিল্লাহ।
এই গাড়িটার মডেল ইয়ারটা আরেকবার বলে দাও।
মডেল 2019-এর মডেল, রেজিস্ট্রেশন 2024-এর অক্টোবর মাসে।
আচ্ছা
আর যেহেতু এটা হাইব্রিড ইউনিট, আপনারা 16, 17, 18 ইজিলি মাইলেজ পাবেন এটা।
আচ্ছা আচ্ছা,
আর এই পাশের ক্রসওভার ভিউটা আলহামদুলিল্লাহ এখনো ভালো আছে। আর চাক্কার কন্ডিশন তো ভাই কি বলবো আর, নতুনের মতো কন্ডিশন।
এই যে দেখেন চাকার কন্ডিশন একদম নতুনের মতো, মানে নতুন বললেও ভুল হবে না।
আর এই পাশ থেকে যদি দেখেন ভাইয়া, জি, আর্মরেস্টটা একটু দেখিয়ে দেন ভাইয়া, আর্মরেস্টটা আলহামদুলিল্লাহ আপনারা পাবেন।
আমরেশ সহকারে আছে কিন্তু এটা, ঠিক আছে।
জি
এই যে আমরেশ সহকারে আছে, ডাবল ভেন্টের এসি। তারপরে হচ্ছে ফ্রন্ট সাইডের ইন্টেরিয়রটা যদি আমাদের একটু দেখাও।
ভাই গাড়িটা কিন্তু আসলে এই বাজেটকে, জি ভাইয়া প্রত্যেকটা মাস্টার শুধু একই বাজেট।
প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাইয়া, প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ। এই হচ্ছে হলো ব্যাংকটা, এখান থেকেও কন্ট্রোল করা যায়। এটা হচ্ছে হলো on power door off, ঠিক আছে।
জি
আর এই পাশে হচ্ছে হলো মাইলেজটা কত কিলোমিটার আছে? মাইলেজটা আছে হচ্ছে হলো 56,193 কিলোমিটার, একদম অরিজিনাল অথেন্টিক মাইলেজ।
মাত্র মাত্র, জি।
আর এখন যদি আমাদেরকে যে ইঞ্জিনের কন্ডিশনটা দেখাও একটু।
আসলে ভাই হাইব্রিড গাড়ির মূল আকর্ষণটা কিন্তু ইঞ্জিনে, ইঞ্জিনটা যত ভালো আপনার গাড়িটা চলবে তত ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এটা যেহেতু একটা হাইব্রিড গাড়ি, আমাদের কোনো ভিউয়ার্স যদি আসে, সে যদি চায় যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক আপ করে নিবে, সেক্ষেত্রে কি নিতে পারবে?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ সেই সুযোগ আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন যদি আমাদের ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, এই যে যে স্টিকার গুলো থাকে একদম জাপানিজ স্টিকার, তারপর হচ্ছে হইলো কোনো ধরনের কিন্তু কোনো কালারের কাজ করা হয়নি ভাই।
আর এই পাশ থেকে যদি দেখেন, আচ্ছা ভাই মানে কাজের কথা বাদ দিয়ে, আচ্ছা আপনি দেখতেছেন ভাইয়া, মানে নতুন গাড়ি থেকে কি কম লাগতেছে কোনো?
আচ্ছা, না না, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
জি আসলে 7 মাসে কিছু করা যায় না গাড়ি, এরকম গাড়ি আলহামদুলিল্লাহ আরো আছে, জাস্ট এটা দেখাইলাম আজকের ভিডিওতে।
আমাদের কাছে হাইব্রিড বাদে তেলেরও গাড়ি আছে। আচ্ছা, তো এই গাড়িটার মডেল ইয়ারটা কত?
তেলেরও গাড়ি আছে। জি 2019-এর মডেল, 2024-এর অক্টোবর মাসে রেজিস্ট্রেশন।
2019-এর মডেল, 2024-এর অক্টোবর মাসে রেজিস্ট্রেশন।
জি
আর এই গাড়িটার মাইলেজ আছে 56,000 কিলোমিটার।
ভাই মাত্র 56,000 কিলোমিটার।
আচ্ছা, আর এই গাড়িটার প্রাইসটা কত? একদম কমায়, একদম যেটা না হইলে না ওইটাই দিতে হবে।
ভাই আপনি যেহেতু বলছেন, আপনি সম্মানের ক্ষেত্রে যেহেতু বলছেন 8-9 লাখ টাকা সেভ হবে, ওই হিসাবে আমি দামটা ধরলাম আজকে কত জানেন?
আচ্ছা আচ্ছা,
মাত্র 36 লক্ষ টাকা।
মাত্র 36 লক্ষ টাকা।
জি জি 36 লক্ষ টাকা।
আগে আসলে আগে পাবেন, পরে হইলে মিস করে যাবেন ইনশাল্লাহ।
জি মিস করবেন,
আর আমাদের চ্যানেলটাকে সবাই কি করতে হবে সোহান?
সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক থেকে হলে ফলো বাটনে প্রেস করে দিবেন ইনশাল্লাহ। পরবর্তী কোনো নেক্সট ভিডিও যাতে জানি আপনার চোখের আড়াল না হয়। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিও যেহেতু লাস্টে চলে আসছি, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দাও।
শোরুমের অ্যাড্রেসটা হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে SA car centre.
আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।